শুধু পাথর আর পাথর আর পাথর, চারপাশে শুধু পাথরই আর পাথর। পাথর দেখে মানে অবাক হয়ে যাচ্ছি।
একটা ব্রিজ আসলো পাথরের, ওই পাথরের ব্রিজ দিয়ে পার হয়ে আইছি। আসার পর সেই পাথরগুলা যে ফির কোথায় যা লুকালো।
পুরা গা ছমছমে একটি পরিবেশ আর নির্জন এলাকা। যদিও আমি একাই এসেছি এই জায়গাতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি সদর উপজেলার পাথরঘাটা নামে একটি জায়গাতে। এই জায়গাটির নাম কেন পাথরঘাটা রাখা হইল বা কি কারণে এই জায়গাটাতে এত পাথর আছে, তো চলেন আজকের এই ভিডিওতে এই পুরা পাথরঘাটা চিত্রটি তুলে ধরব। আর এই যে পিছনে যে গাছটি দেখতেছেন, এই গাছটা দেখেও আমার ভয় লাগতেছে। আর এই জায়গাতে ভিডিও করার কথা কি বলবো, দেখেন চারপাশ পুরাই একবাটে নিস্তব্ধ হয়ে আছে আর পুরা গা ছমছমে একটি পরিবেশ আর নির্জন এলাকা। যদিও আমি একাই এসেছি এই জায়গাতে, একটু ভয়ও লাগতেছে। তো চলেন সব মিলিয়ে কথা বাদ দেই, সামনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরা যাক। এই জায়গাতে সুন্দর একটি মসজিদ আছে, আর মসজিদের পাশেই আছে একটি মাজার, আর এই মাজারটির নামই হলো নিমাই পীরের মাজার।
এই নিমাই পীরের মাজারে প্রতি বৎসর বাংলা মাসের চৈত্র মাসের প্রথম সপ্তাহে ঈসা ওয়ালায়ে সোয়াব ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মাজারের পাশে একটি দণ্ডপ্রথা আছে, যেটা পীর সাহেবের আশা বলে পরিচিত, এবং এই জায়গাতে প্রতি বৎসর বিশাল একটি মেলা বসে।
এই যে পিছনের যে পথিকটা দেখা যাচ্ছে, এটা দেখে আমার বুঝতে বাকি ছিল না, প্রতি বৎসর মুসল্লিরা ঈদের দুইটি সালাতি এই জায়গাতে আদায় করে। যে বিশাল একটি এরিয়া, শত শত লোক সালাতে অংশগ্রহণ করে ঈদের সালাতটি আদায় করতে পারবে। তো চলেন আরও অন্যান্য সাইটে যাওয়া যাক। বর্তমান যে শান বাঁধানো পাথরের ঘাটে দাঁড়িয়ে আছি, এই ঘাটে প্রতি বৎসর হিন্দু ধর্মের ছেলে মেয়ে এসে এই যে তুলসী গঙ্গা নদীটি দেখতে পারতেছেন, প্রতি বৎসর তারা এই জায়গাতে এসে তাদের নিয়ত বা গোসল সারে। এই যে সেই নদীটা, জায়গাটাতে শুধু পাথর আর পাথর, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে পাথরঘাটা। তো মুরব্বীর কাছ থেকেই এই পুরনো দিনের পাথরঘাটা সম্পর্কে কিছু তথ্য শোনা যাক। তো মুরব্বী, আপনি তো দেখছেন এই জায়গা বা কীরকম?
আমি ছোটোবেলা থেকে যখন আমার হাটে বেড়ায় যখন শিখি, আমার ভাইয়ের সাঁতার লিয়ে আইছি, তখন আমরা এই যে একটা ব্রিজ আসলো পাথরের, ওই পাথরের ব্রিজ দিয়ে পার হয়ে আইছি। আসার পর সেই পাথরগুলা যে ফির কোথায় যা লুকালো, সে পাথরগুলা ফির পরে পরে যে ঘাট করেছে থেকে আমি এখানে খেজমতে আসি। যে সামনে ওরস আসতেছে চৈত মাসের পয়লা সোমবারে, এবং এরপর আবার স্নান হবে। এনার নাম আছে, ডাক নাম নিমাই নাসিরুদ্দিন আউলিয়া। এখন এনার বাড়ি কোথায় যে ছিল আর কোথায় ঘর ছিল আমরা তো ছোটোবেলায় আইছি, আমরা বলতে পারবো না, সেখন আল্লাহ পাকই ভালো জানে।
তো মুরব্বীর কাছ থেকে অনেক তথ্য শুনতে পারলাম। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার পাথর, আর এই পাথরের একটি রহস্যও আছে। জয়পুরহাট জেলার পাঁচবিবি সদর উপজেলার পূর্বে পাঁচ কিলোমিটার আগে তুলসীগঙ্গা নদীর পশ্চিম পাশে প্রাচীন ধ্বংসাবশেষের কারণে ছড়িয়ে ছিটে যায় হাজার হাজার পাথর, আর সেই সময় থেকে এই জায়গাটির নাম হয়ে যায় পাথরঘাটা। আগে পূর্বে এই জায়গাটির নাম ছিল কসবা, উচাই বা মণিপুর নামেই পরিচিত। এই জায়গাটির যদি অনুভূতি পেতে চান অবশ্যই সে বাংলা চৈত মাসে আসতে হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।